বলো, বেড়াতে যাচ্ছ? বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম। তো আগের দিনে পুরো ভিডিওটা আমি কমপ্লিট করতে পারিনি, কিছু ভিডিও আমার ছিল, সেটাই তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো আমরা কেক টেক কাটার পর সব মায়ে মিলে বেরিয়ে পড়লাম বেড়াতে। আর দেখতে পাচ্ছ বাড়ির কত কাছে, ওটা বাড়ি আর এটা মেলা। তো দিদি ছোটো মানি আগে যাচ্ছিলো আর আমরা পেছনে ছিলাম। তারপর চলে এলাম মেলাতে। আর রাত্রেবেলা মেলা আসতে সত্যি খুবই ভালো লাগে, লাইট দিয়ে আর দিয়ে সাজানো থাকে চারিদিকটা, খুবই ভালো লাগে দেখতে। মানে রাত্রের মেলা একটা আলাদাই। আর এখনকার বেশিরভাগ মেলা সব রাত্রেই ওপেন থাকে, দিনে অত খোলা থাকে না, বড় মেলাগুলো আর কি। আর তারপর এদিকে ড্রাগনের টিকিট কাটা হচ্ছিলো, ড্রাগনে চাপবো বলে। আর এদিকে চেপে পড়েছি, দেখো সবাই মিলে আমরা ড্রাগনে, সোনামার বাবা, জিজু, দিদি, ননু বাবা, আমি, ছোটো মানি আর সোনামা। আমি আর কি সবারই শেষে চেপেছিলাম, ভাল লাগে আর কি, মানে পেছনে লেজের মতো ওটা থাকে তো, তো ভাল লাগে চাপতে, হয় সামনে নাহলে পেছনে। তো আমরা চেপে পড়েছিলাম আর এখনও স্টার্ট করেনি। আর কি বলতো, সোনামার বাবা জিজু চাপতো না, আমাদের টিকিটটা কাটা হয়েছিল। আর এখানে মেলাটা 3 বছর ধরে আসছে তো, তো সোনামার বাবাকে চেনে, সেই জন্য বলছিলো যে টিকিট কাটলে কেন এসব বলছিলো। তো সোনামা বললো তাই হয় এতগুলোর জন্যে দিয়ে সোনামার বাবাকে আর জিজুকে ফ্রিতেই আর কি চাপানো হয়, চাপিয়েছিল ওরাই আর কি জোর করে, ওরা চাপবে না বলেছিল। আর জিজু, সোনামার জিজু, বাবা, ছোটো মানি, ননু, সোনামা কোনো দিন চাপেনি, এই ফার্স্ট টাইম চেপেছে আর কি। আমি, সোনামার বাবা, দিদি আগে চেপেছি, কিন্তু ওরাই ফার্স্ট টাইম চেপেছে। তো সবারই খুব আনন্দ, ননু সোনামার তো খুবই আনন্দ, চেপেছে আর কি। আমরাও চেপেছি, আমরাও প্রচুর এনজয় করেছি। আর পেছনটা দেখো হাত বাড়াচ্ছি আর কি। সত্যি খুব এনজয় করেছি, প্রচুর মজা হয়েছে আর কি। সবাই মিলে একসাথে চাপার মজাই আলাদা, একা একা চাপলে সত্যি এইসব জিনিসে একা একা ভাল লাগে না, সবাই মিলে চাপলে আর করলে সত্যি খুবই ভালো লাগে। তো জিজু ক্যামেরার সামনে এসছে, মানে হাই করলো আর কি, কারণ জিজু সব সময় আসে না, মানে অত ভালোবাসে না আর কি। যাই হোক, তো চলো এরপর ড্রাগনের চাপা শেষ হয়ে গেলে এরপর গোটা মেলাটা ঘুরবো। কারণ ধরো মানি বাড়ি চলে যাবে, জিজুও চলে যাবে। জিজু আজকে এলো, দিদিকে দিয়ে গেল, আবার দিদিকে নিতে আসবে। আর তারপর ওখান থেকে নেমে আমরা মেলা ঘুরছিলাম। এই মাঠে অনেক মেলা বসেছে, আবার রাস্তাতেও বসেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো মাঠের মেলাটা আপাতত ঘুরছি। আর ওই দূরে স্টেজে প্রোগ্রাম হচ্ছে, প্রত্যেক দিনই প্রোগ্রাম চলছে, 11 দিন। তো 11 দিনের সবাই আসবে, প্রোগ্রাম হবে 11 দিন। রথ থেকে উল্টো রথ, আবার মাঝখানে পুজো আছে, সেই উপলক্ষে আর কি মেলাটাও থাকে, মেলাটা আর কি বন্ধ হয় না।
টাকা, 40 টাকা, অনেক রকম যেরকম মেলা হয় আর কি। তো আমরা সবাই মিলে মানে মেলায় ঘুরছিলাম, দিয়া জিজু আর সোনামার বাবা এক জায়গায় ছিল আর আমরা সবাই মিলে এক জায়গায় ছিলাম। তো মেলা ঘুরলাম, প্রচুর মজা করেছি, কারণ খাওয়া দাওয়াও হয়েছে আর হয়েছে। আর মেলায় সেইভাবে কেনার কিছু থাকে না, মানে মনে হয় যে এটা নেবো আছে, এটা নেবো আছে, এরকম আর কি, কিছু ভালো লাগে না নিতে। আর এদিকে প্রোগ্রাম চলছিল, খুব সুন্দর গান হচ্ছিলো, মানে বর্ধমান থেকে এসছিলো বললো, তো খুব ভালো লাগছিলো। তারপর দেখো সোনামাকে এই ক্রাউনটা কিনে দিল দিদি আর কি, তো ওকে দিয়ে ওর খুব আনন্দ, মানে এই জন্যই নিলাম, ভালো লাগছে। তারপর বাহ্য টাহ্য হলে না এগুলো লাগালে ভালো লাগে দেখতে, তো ওই জন্য ওটা দিদি আর কি সোনামাকে কিনে দিল। আর সোনামাকে বলছি একবার হাসো দেখি, তো ওরকম করে হুম হুম করে হাসছে ওর যা ইয়ে, তখন আমার বাবাও হেসে ফেলেছে ওর হাসি দেখে। তারপর আমরা সব এখান থেকে নিচ্ছিলাম। আর এখানে তো মানে ডাক নিয়ে বসে, মানে 6 লাখ টাকা এরকমের ডাক আসে, তো মানে এখানটা একটু বেশি দাম হয়, কিন্তু রাস্তার ধারে যেগুলো মেলাগুলো বসেছে ওগুলো একটু কম দাম। কিন্তু জিনিস চোখে লাগলে ভালো দেখতে লাগলে তো নিতেই হবে, দামের ব্যাপারটা অতটা থাকে না। তো এখান থেকে কিছু ঘরের মানে ওই ঝুড়ি ঝাঁঝুড়ি বাটি, কাঁচের ছোটো ছোটো বাটি এগুলো ছিল, তো এগুলোই একটু মানিয়ে মানিয়ে আমি দিদি মিলে দেখছিলাম, কিনছিলাম। আর সোনামার বাবাকে বললাম একবার ফোনটা ধরে দাও তো, ভিডিও করে দাও তো। তো সোনামার বাবা ওই জন্য আর কি ভিডিও করছিলো, আর আমি এখান থেকে নিচ্ছিলাম। সবাই মিলে নিয়েছি ওই ঝুড়িগুলো, এগুলো ভালো লাগছিলো হ্যান্ডেল দেওয়া, তো সেই জন্য তিনজনা তিনটেই নিয়ে নিয়েছিলাম। আমি আর ছোটো মানি লাল কালারের নিলাম, দিদি সবুজ কালারের নিয়েছিল। তারপরে এই রাস্তার ধারে মেলা বসেছে বললাম, এইদিকেও আবার চলে এলাম। তো সোনামা বন্দুক বন্দুক করছিলো, সেই জন্য সোনামার বাবা আর কি সোনামাকে বন্দুক কিনে দিচ্ছে। আমি বললাম ব্যাটা ছেলেদের মতো বন্দুক আর এত বড় ও সামলাতে পারবে না? বলছে না, ও বলেছে যখন কিনে দিই। দিয়ে সোনামাকে আবার বন্দুক কিনে দেওয়া হলো, ওর খুব আনন্দ, মানে ওর থেকে বন্দুকটা আর কি বড় হয়ে গেছে। যাই হোক, আমরাও অনেক কিছু কেনাকাটা করে নিয়েছি, ঝুড়ি ঝাঁঝুড়ি, মানে এই ঢাকা দেওয়া ঝুড়িগুলো না ভালো, মানে ভালো লাগে, নেট দেওয়া থাকে তো কিছু পড়ে টরে না। আর দিদি এদিকে আমাকে বলছে আর কি নিবি বল, তো দেখতেই পাচ্ছ কত কিছু নিয়ে ঢুকে পড়লাম বাড়িতে। সোনা আর ননুর জন্য পুতুলটা নেওয়া হয়েছে, পুতুলটা আমি কিনে দিয়েছি ননুকে। তো চলো এরপর দেখো সোনামা বাজাচ্ছে বাঁশি, বাঁশিটা দিদি কিনে দিয়েছে। মানে প্রত্যেক দিন মেলা যাচ্ছে, প্রত্যেক দিনই একটা করে জিনিস আর কি ওর চাই। আর দিদিকে যত বলছি কিনে দিস না আর করিস না, ও তত বলছে আমি এটা নেবো। আর জানে মামনি কিনে দেবে, ওই জন্য মামনির কাছেই যত মানে বায়না ওর। তো বাঁশি পেয়ে খুব আনন্দ। ননু ওর বাঁশিটা দেখে ননুও বলছে বাজাবো, কিন্তু ও আর ননুকে দিচ্ছে না। বাঁশিটার এত আওয়াজ, মানে একবার বাজালে আর কি বিরক্ত লাগছে, মানে মনে হচ্ছে ঘরেই মেলা।
তারপর দেখো ননু পুতুলটা পেয়ে ননুরও খুব আনন্দ। তারপর এখানে দিদি আর কি জিজুকে বসিয়ে দেখাচ্ছে যে কি কি কিনেছি, প্লেট কিনেছি, বাটি কিনেছি, এইসব দেখাচ্ছে। জিজু বলছে এইসবগুলো আবার নিতে গেলে কেন, ঘরে আছে, এইসব আর কি দেখানো টাখানো হচ্ছিলো সব কিছু। তারপর আমাদের রান্নাও হয়ে গেছে, জিজু এদিকে মাংসটা করে নিয়েছে, আর আমি তো রাইসটা করে চলে গেছিলাম মেলা, তোমাদেরকে দেখালাম সেটা। আর সোনামা বন্দুকটা পেয়েও খুব হ্যাপি, বলছি মামনিকে গুলি করে দাও, এরকম মানে ওর সাথে খেলা করছি, ওর খুব আনন্দ। দেখতে পাচ্ছ মুখটা কত হ্যাপি হয়ে গেছে, মানে অনেক কিছু পেয়ে যাচ্ছে তো একদিনে দুটো তিনটে করে ডবল ডবল। আরে দেখো এই কাঁচের বাটিগুলো আমি দুটো, দিদি দুটো নিয়েছি, 10 টাকা করে দাম নিয়েছে। চাটনি টাটনি দিতে কাজে লাগবে, খুব সুন্দর আর কি, ছোট্টর ওপরে মানে ভালো লাগলো। আর ক্লিপগুলো নেওয়া হয়েছে, দিদি ক্লিপগুলো কিনে দিয়েছে। আর এই ঝুড়িগুলো তিনজনার তিনটে দেখালাম তোমাদেরকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। থেকে বাড়ি ঢুকতেই 10:30 বেজে গেছিলো। তারপর আবার খাবার তাড়া, তো সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। আমি খাবার বেড়ে দিচ্ছিলাম, রাইস আর মাংসই হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।